হ্যালো বন্ধুরা, অনেক দিন পরে আবার আমি ভিডিও করলাম। শরীরটা খুব খারাপ গেছে মাঝে, এখনও বুঝতে পারবে আমার ভয়েসে।
ওমা দেখো, ফ্যানগুলো চলে এসছে।
ও তাই নাকি? কেমন রে ফ্যানগুলো?
খুব ভালো আর খুব সুন্দর হাওয়া, পুরো ঝড়ের মতো।
তার মানে আমাদের যখন কারেন্ট থাকবে না, আমরা এটা দিয়ে হাওয়া খেতে পারবো, বল।
আর আমি ভাবছি দুর্গা পুজোতে কত না কাজে আসবে এটা।
আর ওই দেখ, আমাকে আয়না দিয়ে দেখা যাচ্ছে।
হ্যাঁ। আরে দেখো, আমি একটু দুষ্টুমিও করে নিলাম, দিম্মা বাড়ি এসছি বলে কথা, দুষ্টুমি না করলে হয়?
তোর আর কি, তুই তো দিম্মা বাড়ি আসলেই হাতির পাঁচ পা দেখিস। যদিও আজকে আমরা অনেক দিন পরে একটু বেরোলাম। প্রথমে হলো মেয়ের শরীর খারাপ, ভাইরাল ফিভার, তারপরে মেয়ের থেকে হলো আমার। মানে আমি মেয়েকে দেখাশোনা করে উঠতে না উঠতেই আমি পড়লাম। বেচারা মেয়ে, জ্বরটা জাস্ট হয়ে গেছে, তারপরেই মা পড়েছে। ভাবো তো কী অবস্থা। আজকের মতো।